তো আপনি যদি ভোটার হইতেন তাহলে কাকে ভোট দিতেন?
রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট।
ও, রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতেন, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি আছি আজকের শেরপুর চরজঙ্গলদি মোল্লাবাড়িতে। আজকে আমি এক ছোটো বাচ্চাদের নির্বাচনী তথ্য জানতে চাইব। আমাদের সামনে একজন আছে। আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম তাইবা।
আচ্ছা, তোমার নাম তাইবা, তাই না? মাশাআল্লাহ, সুন্দর নাম। আচ্ছা, শেরপুরে কে জিতবে?
দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা জিতবে, তাই না? হ্যাঁ। আচ্ছা, তুমি যদি ভোটার হইতা তাহলে কাকে ভোট দিতা?
রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতাম।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছো। আসলে আমরা আরেকজন দর্শককে খুঁজে পেয়েছি। আচ্ছা, আপনার নাম কি হুজুর?
আমার নাম খালেক সাইফুল আল জুবাইর।
মাশাআল্লাহ, সুন্দর নাম। তাহলে শেরপুরে আপনি ধানের শীষ জিতবে না দাঁড়িপাল্লা জিতবে, কে জিতবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা জিতবে, তাই না? তোমরা যদি ভোটার হইতে তাহলে কাকে ভোট দিতা?
দাঁড়িপাল্লা রাশেদ ভাইয়ের মার্কায়।
ও, রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতা, তাই না? ও, thank you. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরেকজন এক আন্টিকে খুঁজে পেয়েছি। আচ্ছা আন্টি, আপনার নাম কি?
নুসরাত জাহান জিম।
মাশাআল্লাহ, নুসরাত জাহান জিম। শেরপুরে নির্বাচন হলে, আগামীতে নির্বাচন হলে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা মার্কায় যদি নির্বাচন হয় তাহলে আপনি কে জিতবে এখান থেকে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কা জিতবে, তাই না? তাহলে এই শেরপুরে যদি ভোটার হইতো, আপনি যদি ভোটার হইতেন তাহলে কাকে ভোট দিতেন?
রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট।
ও, রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতেন, তাই না? মাশাআল্লাহ, সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরেকজন দর্শক খুঁজে পেয়েছি। উনি সদূর ঢাকা থেকে শেরপুরে বেড়াইতে আসছে। আচ্ছা, আপনার নাম কি?
দাউদ ইব্রাহিম।
মোহাম্মদ দাউদ ইব্রাহিম।
জি।
মাশাআল্লাহ, সুন্দর নাম। আপনি কোত্থেকে আসছেন জনাব?
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ও, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে শেরপুরে বেড়াইতে আসছেন?
জি।
ও আচ্ছা, আপনি শেরপুরে ধানের শীষ জিতবে নাকি দাঁড়িপাল্লা জিতবে বলেন তো?
দাঁড়িপাল্লা জিতবে ভাই।
এবার দাঁড়িপাল্লা জিতবে?
জি।
মাশাআল্লাহ। তাহলে আপনার এইবার যদি এই কাকে ভোট দিতেন, আমি যদি ভোটার হইতেন কাকে ভোট দিতেন?
রাশেদ ভাইয়ের দাঁড়িপাল্লা
ভোট দিতেন?
ভোট দিতাম।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর ভাই। আচ্ছা, thank you. Action.
আমরা যদি ভোটার হইতাম দাঁড়িপাল্লার মার্কা দিতাম।
আপনারা এখন কিছু বলতে চান সবাই?
জি। জি।
কি বলতে চান বলেন?
দাঁড়িপাল্লা মার্কা, আমরা যদি ভোটার হইতাম, আমরা যদি ভোটার হইতাম দাঁড়িপাল্লার মার্কা দিতাম।